ছ বছরের ছোট বিরসার সঙ্গে লিভ ইন, মেয়ে কোলে বিয়ে। বিদীপ্তার প্রথম স্বামীকে বাছেন বর্তমান শাশুড়ি। সাড়ে ছ বছরের ছোট বিরসার সঙ্গে ডিভোর্সের আগেই শুরু প্রেম, লিভ ইনেও ছিলেন দুজনে। কে ছিলেন bidipta chakraborty-র প্রথম স্বামী? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সিনেমা চিত্রনাট্য হার মানবে বিরসা বিদীপ্তার প্রেম কাহিনীর সামনে। বয়সে বড় এক সন্তানের মা বিদীপ্তার প্রেমে পড়েছিলেন বিরসা দাশগুপ্ত। তখনও ডিভোর্স চূড়ান্ত হয়নি অভিনেত্রীর। ভালোবেসে লিভ ইন সম্পর্কে জড়ান তাঁরা। দু হাজার দশ সালে তিরিশ জানুয়ারি আইনি বিয়ে সেরেছিলেন বিরসা bidipta. সেই বিয়ের আসরে হাজির ছিলেন যিশু নীলাঞ্জনা, ঋতুপর্ণ ঘোষ থেকে স্বস্তিকা মুখোপাধ্যায়, কৌশিক গঙ্গোপাধ্যায়রা। বিয়ের পনেরো বছরের জন্মদিনে পুরানো স্মৃতি ভাগ করে নিয়েছেন বিরসা। বিদীপ্তার ডিভোর্স স্ট্যাটাস, এক কন্যা সন্তানের মা হওয়া বাধা হয়নি দুজনের সম্পর্কে। কিন্তু জানেন কি কে ছিলেন অভিনেত্রীর প্রথম স্বামী তথা মেঘলার বাবা? বিদীপ্তার প্রাক্তন স্বামীকে নিয়ে তেমন কোনো তথ্যই জানা যায় না। তবে একবারই প্রকাশ্যে ভাঙা বিয়ে নিয়ে কথা বলেছেন অভিনেত্রী। শাশুড়ি মাকে অর্থাৎ বিরসার মাকে চৈতালি দাশগুপ্তকে কেয়া পিসি বলে ডাকেন bidipta. দুজনের সম্পর্ক বন্ধুর মতো। প্রথম বিয়ের আগে কেয়া পিসির সামনে মনের দ্বন্দ্বের কথা জানিয়েছিলেন bidipta. এমনকি তার প্রথম স্বামীকেও নাকি বেছে দিয়েছিলেন চৈতালি দাশগুপ্ত। নিবেদিতা অনলাইনকে দেওয়া এক সাক্ষাৎকারে bidipta বলেছিলেন, একজনের সঙ্গে সম্পর্কে ছিলাম, সম্পর্কটা ঠিক দিকে চলছিল। সেই সময় আমাকে অন্য একজন প্রপোজ করে। আমি নন্দন চত্বরের লেডিস ক্যান্টিনের সামনে চা খেতে খেতে কেয়া পিসিকে জিজ্ঞেস করছিলাম, কি করি বলতো? উনি আমাকে বলেছিল তুই লালুকে বিয়ে কর। যাই হোক, সেই বিয়েটা আমার টেকেনি, মেয়েকে নিয়ে চলে আসতে বাধ্য হই। হ্যাঁ, বিদীপ্তার কথাতেই জানা যায় তার প্রথম স্বামীর নাম লালু। ছোটবেলা থেকেই বিরসাকে দেখেছেন bidipta. এক পৌষ মেলায় তাদের প্রেমের শুরু, তখনও ডিভোর্স হয়নি অভিনেত্রীর। তবে একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন তারা। বেশ কয়েক বছর লিভিনে থাকার পর দু হাজার দশ সালে বিয়েটা সারেন দুজনে। দুই মেয়ে মেঘলা, ইদাকে নিয়ে সুখী গৃহকোণ এখন দুজনের। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।